Chiropractic treatment Bangladesh, Bangladesh বলি না আমরা, আমরা বলি কুমিল্লা। অপরদিকে এই আমাদের এখানে শুধু সমস্ত চিকিৎসাই হয়, ব্যথা, জয়েন্ট, এই হাড় জোড়া লাগা রোগ এবং অ্যাঙ্কোলাইজিং। তাই আপা অস্টিওআর্থ্রাইটিসে ভুগতেছেন দীর্ঘ কতদিন?
আজকে ৫ বছর।
5 বছর যাবৎ। এই 5 বছরের মধ্যে ওনার ব্যথা
কিন্তু ধরা পড়ছে হচ্ছে ২ বছর হয়েছে।
কমাইতে পারে না কেউ কোথাও।
হ্যাঁ, কেউ দুবাইতেও পারে নাই, বাংলাদেশেও পারে নাই।
না, কতজন ডাক্তার দেখাইছে টোটাল?
প্রায় আমি ৭-৮ জন ডাক্তার দেখানো হয়েছে।
7-8 জন ডাক্তার দেখাইছে, কিন্তু ব্যথা কমাইতে পারে না কেউ। তা আমাদের এখানে আসে, আজকে আমরা এই ওনাকে রেফার করছেন ঢাকা সিএমএইচের ডাক্তার এই
ডক্টর কর্নেল সাইদ।
কর্নেল সাইদ সাহেব। তো সাইদ সাহেব ওনাকে যে বলছেন যে চিকিৎসা নিয়ে যায়, বলছেন যে তুমি কুমিল্লা যাও, সুস্থ হয়ে যাবা।
হ্যাঁ, আঙ্কেলের সাথে আমি ফোনে কথা বলছি, তখন আঙ্কেল আমাকে বলছে যে তুমি ওইখানে যাও।
আচ্ছা, একটু এখানে যাও, শোন, আপনি একটু শোন, একটা একটু পা উঠান উপরে, এই যে এখানে সীমিত হয়ে গেছে, এর উপরে আর যায় না।
না, আর পারি না। এটাও টান খাচ্ছে।
এটা টান খাইতেছে, হ্যাঁ, এইটা উঠান,
হ্যাঁ, এটা আর পারতেছি না।
এইটাও এখানে এর বেশি আর যায় না, পারতেছে না, এখানে সব দিকে টান।
এখান টান একদম
তারপরে ওনার কোমরে সমস্যা, ওনার ঘাড়ে সমস্যা, এগুলো সব নিয়ে উনি আমাদের এখানে আসেন। আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে। নরম লাগে না, একেবারে বডি নরম পুরা, কোনো হার্ট করবেন না।
ওকে।
নিঃশ্বাস ছেড়ে দেন। ওরে বাবা,
একটু কানের জিনিসগুলো খুলে ফেলে, এগুলো পেন পাচ্ছি।
লাগবে না, লাগবে না, পেন পাইছেন না, পেন শেষ। হাতের হাত
এটা মুট করতে কষ্ট হয় ডান হাতটা। বামটাও হয় কিন্তু ডানটা বেশি।
এটা মুছছো উল্টা দিকে,
এই যে এখানে টান খাইতেছে,
এটা লাগুক না, টান দেবো না, টান একটু না, ওইদিকে, ঠিক আছে। লক করো, লক করিয়া এই সামনে এটা ধরেন, নিচে বইয়েন, একদম নিচে, সরাসরি নিচে। এভাবে নিচে বসতে কি সমস্যা হইতো?
এই যে এখানে টান খাইতো, আর এই জায়গাগুলো ছিঁড়ে পড়তো, বসতে পারতাম না।
হ্যাঁ, ছিঁড়ে পড়তো এই জায়গাগুলো, বসতে পারতো না।
এখন একটু টান খাচ্ছে কিন্তু বসতে পারতেছি একটু আলহামদুলিল্লাহ।
বসেন।
এখন একটু হাঁটুগুলো একটু ব্যথা করতেছে।
আচ্ছা, হাঁটু ব্যথা কালকে দেখে দেবো, পরশু দিন দেখে দেবো, সমস্যা নেই। হাঁটু ব্যথা লাগবে কয়েক মিনিট।
ইনশাআল্লাহ। এই যে বসতে গেলে টান খাচ্ছে,
কত টাকা
অনেকটা টান খাচ্ছে এখানে বসতে গেলে। এমনি এত সমস্যা হচ্ছে না, কিন্তু বসতে গেলে এই সাইডটা, আগে তো এই জায়গাটা টান খেত, এখন এই জায়গাটা টান খাচ্ছে।
না, এখন পিছনে গেছে। আগে কাকনা, এটা কাকনা।
হ্যাঁ, এই জায়গায় এই কর্নারটা
চালু। নামাজের সাজদায় গেলে কি অসুবিধা হতো?
এই টান খায়, ব্যথা করে প্রচন্ড।
যান তো নামাজের সাজদায় যান। এদিক থেকে সামনে থেকে না নেবে, পিছন থেকে নে না, এদিক পশ্চিম, এখান থেকে পাশে থেকে নাও।
এদিকে পশ্চিম। আলহামদুলিল্লাহ এখন একটু বসতে পারতেছি, আগে একদম বসতেই পারতাম না।
এভাবে বসা সম্ভব হয় না, কারণ হলো এইভাবে, কারণ যাদের হিপ জয়েন্ট খারাপ, এখানে খারাপ থাকে, তারা এইভাবে বসতে পারে না।
না, এখন কষ্ট হচ্ছে কিন্তু 10% একটু বসতে পারতেছি।
আচ্ছা, এনাফ, উঠেন।
Oh my God!
Daily সেজদা দিয়ে নামাজ পড়বেন।
আচ্ছা।
এখন সেজদা দিয়ে নামাজ পড়াটা বন্ধ করবেন না। না না, একটু এদিকে আসুন। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো ওনার সমস্যা অনেক গুণা, cervical, shoulder, lumbar, hip joint, এই সমস্ত সমস্যা থেকে ওনাকে আমরা মাঝখানে প্রায় 20 থেকে 30 মিনিট হাঁটতে দিছি।
জি।
তারপরে এখানে যেটা আমরা করেছি, এটা বসতে দিয়েছি, সেটা ভিডিওতে আছে, নামাজ পড়তে দিয়েছি, এটা ভিডিওতে আছে। সর্বসাকুল্যে সব মিলাইয়া আপনারা এখন কতটা উন্নতি মনে হয়?
20 থেকে 25%।
20 থেকে 25। না, আমরা 10 হইলেও আমরা খুশি, কারণ উন্নতি তো হচ্ছে।
হ্যাঁ, 20 থেকে 25। হ্যাঁ, 20 থেকে 25 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, খুশি তো?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
খোদা হাফেজ।